একা থাকার সিদ্ধান্ত মানুষ এমনি এমনি নেয় না। একা থাকতে কারোর ভালোই লাগে না, কে একা থাকতে চায় ভাই? কিন্তু একা থাকতে হয়। আর অবশেষে একা থাকাটা তার কাছে সুখকর মনে হয়। আর কখন জানেন? যখন পাশে থাকা মানুষগুলো তার সাথে বেইমানি করতে শুরু করে। একটা সময় যাদের জন্য সে এত কিছু করলো, নিজের স্বার্থ ত্যাগ করে যাদের জন্য সে এত কিছু করলো, সেই মানুষগুলো যখন তার দিকে আঙুল তুলে বলে, তুমি কি করেছো আমার জন্য, কত টাকা খরচা করেছো বলে আমি সব শোধ করে দেব, তখন সেই মানুষটা না কাঁদতে থাকে দিনের পর দিন আর নিজেকে সরিয়ে নেয়, একা থাকতে শুরু করে, একার মতো করে ভাবতে শুরু করে, আর অবশেষে এটাই তার লাইফ হয়ে যায়। তাই একা থাকা অনেক ভালো ভাই, ওই সমস্ত দুশ্মন প্রিয়জনদের থেকে দূরে সরে যাওয়া অনেক ভালো। আর আপনি যদি একাকিত্বে ভোগেন তাহলে শুনুন কথাগুলো, বা নিজেকে স্ট্রং রাখতে হবে। মনে রাখবেন, এই পৃথিবীতে কুটোটিও নড়ে না বিধাতার ইচ্ছে ছাড়া। যখন যা কিছু হচ্ছে ভাই, আমাদের ভালোর জন্যই হচ্ছে, বুঝেছেন? সব কিছু বিধাতাই করছেন আমাদের হাতের দ্বারা। যখন যেটা আমাদের জন্য হচ্ছে, সেটা সুখ হোক, সেটা দুঃখ হোক, সেটা কষ্ট হোক, ভাই ভাববেন বিধাতা আমাদের ভালোর জন্য করছেন। আপনার জীবনে যদি এখন দুঃখ হয়ে থাকে, আপনার জীবনে যদি এখন কষ্ট হয়ে থাকে, তাও জেনে রাখুন এটা আপনার ভালোর জন্য। জীবনে যদি সুখ পেতে চান তাহলে দুঃখ কষ্টকেও তো ফিল করতে হবে। আপনি যদি গরম জিনিসটা কি এটা ফিল না করেন, এটা বুঝতে না পারেন, তাহলে আসলে যে ঠান্ডাটা কি এটা বুঝবেন কি করে? তাই দুটোরই প্রয়োজন আছে। যেমন রাত ছাড়া দিন হয় না, দিন ছাড়া রাত হয় না, ঠিক তেমনি জীবনে দুঃখ ছাড়া সুখ আসে না। এবার নিজেকে স্ট্রং রাখতে হবে, আমি পারবো। জীবনে যত ঝড়ঝাপটা আসুক না কেন আমাকে কেউ ভেঙে দিতে পারবে না। আমি মাথা উঁচু করে বাঁচবো, আমি আমার টার্গেটে পৌঁছবো, আমি আমার প্রত্যেকটা স্বপ্নকে বাস্তবায়িত করার কথা ভাববো। তবেই দেখবেন আপনাকে কেউ দমিয়ে রাখতে পারবে না, আপনি ঠিক সামনের দিকে এগোতে পারবেন। এবার আপনি যদি নিজেকে অসহায় ভাবেন, নিজেকে দুর্বল ভাবেন, নিজেকে তুচ্ছ ভাবেন, নিজেকে গুরুত্ব না দিয়ে অপরকে বেশি গুরুত্ব দিতে চান, তো লোকে একটা সময় আপনাকে কাঁদাবে। আর এই পৃথিবীতে জানেন তো, আপনি যত বেশি কষ্ট পাবেন লোকে আপনাকে আরও বেশি কষ্ট দেবে। আপনি যত বেশি দিনের পর দিন কাঁদবেন লোকে আরও বেশি তত করে আপনাকে দিনের পর দিন কাঁদাবে।
আপনার দুঃখ কষ্ট কেউ নেবে না ভাই। আপনি কি অ্যাচিভ করতে পেরেছেন, আপনি সফল হয়েছেন কি না, এইসব নিয়ে তারা প্রশংসা করবে, তারা আলোচনা করবে। ভাই দেখবেন পাড়ায় সমালোচনা হয় তাদেরই যারা সত্যি ভালো কিছু কাজ করেছে। যারা সত্যি প্রকৃত খারাপ কাজ করে ভাই, তাদের নিয়ে দেখবেন লোক এত বেশি বসে না, এত ভাবে না। ধীরে ধীরে দেখবেন তাদের বিষয়গুলো কোথায় যেন হারিয়ে যায়। বাট যে মানুষটা ভালো কিছু করেছে, যে মানুষটা সত্যি ভালো, তাকে নিয়ে লোকে সমালোচনা করে। হয়তো তার জীবনে কিছু একটা সে ভুল করে ফেলেছে, সেই ভুলটাকে তালগোল পাকিয়ে বিশাল আকার ধারণ করবার চেষ্টা করে, কারণ সে মানুষটা ভালো, সে মানুষটাকে দমিয়ে রাখা যাবে না। আর আপনি যদি ভালো কিছু কাজ করে থাকেন, আপনার সমালোচকদের অভাব হবে না ভাই। বহু মানুষ থাকবে যারা আপনাকে পেছন ধরে টানার চেষ্টা করবে, বহু মানুষ থাকবে যারা আপনার শত্রু হবে। আপনি যদি জীবনে ভালো কিছু কাজ করতে নামেন, খুব কমজন থাকবে যারা আসলে আপনার হবে শুভাকাঙ্ক্ষী, যারা মনে মনে আপনাকে ভালোবাসবে। কারণ ভালো কাজ যারা করেন তাদের শত্রুর অভাব থাকে না। অতএব মন খারাপ করবেন না ভাই, জীবনটা আপনার, আপনি আপনার লাইফটাকে কোন দিকে নিয়ে যাবেন সেটা আপনার উপর ডিপেন্ড করছে। আপনি ভালো কাজ করবেন কি খারাপ কাজ করবেন, ইট মানে টোটালি ডিপেন্ডস অন you. সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। কেউ কিছু বললো শুনতে পারেন বড় জোর, কিন্তু শেষ সিদ্ধান্ত আপনি স্বয়ং নেবেন। আপনি আপনার পছন্দ অনুযায়ী চলার চেষ্টা করবেন, সবসময় অপরের ওপর নির্ভর হয়ে থাকবেন না। কারণ আজ যে মানুষটা আপনাকে সাহায্য করছে, আপনার হাতটা ধরে আছে, কাল যে সেই মানুষটা হাতটা ছেড়ে দেবে না তার কোনো মানে নেই। মাঝপথে আপনাকে ছেড়ে দেবার আপনি দুম করে পড়ে যাবেন, না দাঁড়াতে পারবেন ঠিকঠাকভাবে, না সামনের দিকে এগোতে পারবেন। তাই স্বনির্ভর হওয়ার কথা ভাবুন, নিজের থেকে কিছু অ্যাচিভ করার কথা ভাবুন, ভালো থাকবেন।